আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা শিং মাছ ডিম ফোটানোর জন্য খুবই একটা কার্যকরী সময়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের শিং মাছের বাচ্চাগুলো ফুটে গেছে এবং কিনারায় চলে আসছে। তো যখন আমরা অন্য হাউস থেকে সাইফিং করে ময়লা থেকে পরিষ্কার করে এখানে মাঝখানে রাখি, তো মাঝখানে রাখার পরে আমাদের ঝর্ণাটা দিতে হয় কোন সিস্টেমে অনেকে জানেন না। সবসময় আপনারা দেখে থাকেন যে এরকম পাইপের মাধ্যমে লম্বা করে ঝর্ণা দেওয়া হয়। তো এখন দেখেন অন্যরকম ভাবে ঝর্ণা দেওয়া হচ্ছে। তো এটা এই যে দেখেন অনেক ঢেউ ঢেউ যাচ্ছে। তো মাঝখানে যে মাছগুলো দিছিলাম আমরা সবগুলো কিনারায় চলে আসছে। তো মূলত বিষয়টা হচ্ছে যে যখন আপনি অন্য এই ময়লাগুলো মাঝখানে দিবেন, এই যে দেখেন আপনারা একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মাঝখানে ময়লাগুলো জমা জমা হয়ে রয়েছে। এই যে আপনার অন্য হাউজে আপনার পুরোপুরিভাবে ক্লিয়ার হয় না, তো কিছু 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 ময়লা থাকে, যে ময়লাগুলো সহকারে আমরা মাঝখানে ঢেলে দেই। মাঝখানে ঢেলে দেওয়ার পরে একবারে কিনারায় ফ্রেশ মাছগুলো চলে আসে। দেখেন আপনারা কিনারায় কোনো ময়লা নেই, তো একদম পরিষ্কার। তো এখন আমরা এভাবে ঝর্ণা দিলে আপনার মাছগুলো দ্রুত সময়ের মধ্যেই এই এখানে চলে আসে এবং গ্যাস কম হয়, গ্যাস হয় না। তো যার কারণে মাছগুলো সুস্থ থাকে। আর আপনি যদি এই পাইপের মাধ্যমে এই পাইপের মাধ্যমে দেন, এই চিকন পাইপের লম্বা করে, তাহলে দেখবেন গ্যাস হয়ে যাচ্ছে, মাছগুলো কিনারায় আসতেছে না। তো অনেক সমস্যা ফেস করতে হবে, তখন আপনি ডিমগুলো আর ফোটাতে পারবেন না, আপনার সফলতা আর আসবে না। তো এই জন্য আপনারা আমাদের এই মতো করে ঝর্ণা দেওয়ার চেষ্টা করবেন, যাতে গ্যাস না হয় এবং দ্রুত সময়ের মধ্যে মাছগুলো কিনারায় চলে আসে। এরপর আমরা এই ময়লাগুলো এখন পাইপের মাধ্যমে, ওই বড় পাইপ বা ছোট পাইপের মাধ্যমে আমরা এই ময়লাগুলো তুলে নিব। অথবা আমাদের যদি পর্যাপ্ত পরিমাণ হাউস থাকে বা আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ এরকম ট্যাঙ্কি না থাকে, তাইলে আপনারা এখান থেকে এই ওই পাইপের মাধ্যমে আর কি ওই পাইপের মাধ্যমে আপনারা এখান থেকে এই ময়লাগুলো তুলে নিতে পারেন। মাঝখানে একটা আউটলাইনের মাধ্যমে পাইপটা ধরবেন মাঝখানে, তারপরে নিচে ড্রেনে বা আপনার ইয়াতে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন অটোমেটিকলি সব ময়লাগুলো বেরিয়ে যাচ্ছে।
আর যদি আমাদের মতো অনেকগুলো ট্যাঙ্কি থাকে তাহলে আমরা কি করি, তো অনেক সময় এই মাছগুলো আমরা কিনার থেকে তুলে নেই, পাইপের মাধ্যমে তুলে নিয়ে এরকম নতুন হাউজে দিয়ে দেই। কারণ আপনার নতুন হাউজে দিলে কোনো ময়লা থাকবে না, একবারে ফ্রেশ মাছ যাবে। আর মাঝখানে ময়লাগুলো যেগুলো থাকবে এগুলো আপনারা রাউন্ড সিস্টেমে পাক দিয়ে আবার তুলে নিব, তুলে নিয়ে ময়লাগুলো পালিয়ে যে মাছগুলো থাকবে সেই মাছগুলো আবার অন্য হাউজে দিয়ে দিব। তো আজকের ভিডিওর বিষয়টা মূলত এটাই ছিল। তো যদি ভালো পরামর্শ পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চান এবং কোন ধরনের বিষয় আপনারা বোঝেন না বা আপনার ডিম ফোটাতে কোন ধরনের বিষয় সমস্যা হচ্ছে সেই বিষয়গুলো আপনারা আমার ফোন নাম্বার দেওয়া আছে সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।